Hello বন্ধুরা, হ্যাপি দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং ভালোবাসা তোমাদের সকলকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দোল পূর্ণিমার দিন কিভাবে দোল পূর্ণিমার দিনটা কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ রঙ্গোলিটা কেমনভাবে সাজিয়ে নিয়েছি। এখানে নয় রকমের কালার আছে, আর এইটা ঠিক এইভাবে সাজিয়ে নিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমরা দোল উৎসব পালন করি প্রথমে ঠাকুরের পায়ে দিয়ে, তারপরে কিন্তু আমরা দোল পূর্ণিমার দিন নিজেরা আমরা খুব আনন্দ করি, মজা করি এবং আমরা রঙের উৎসব খেলায় আমরা সকলে মেতে উঠি। তো দেখো আমার ঠাকুরকে দেওয়া হয়ে গেছিলো। এবার আমরা কিন্তু একে অপরকে আমরা স্বামী স্ত্রী এইভাবে ঠিক রং লাগিয়ে দিচ্ছিলাম। রং মানে বলতে পারো আবির। আগে খুব দেখতেই পেয়েছিলে তোমরা, আগে যখন আমরা ছোট ছিলাম আমরা প্রচুর রং খেলায় আমরা মত্ত ছিলাম। মানে আমরা রং খেলবো, ফিচকারি দিয়ে বেলুনের ভেতরে রং জল দিয়ে সবাইকে মারবো, এটাই ছিল আগেকার খেলা। এখনও ছোট ছোট বাচ্চারা এটাই খেলে, কিন্তু এখনকার দিনে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা যেখানে আছি সেখানে কিন্তু বেশিরভাগ আবির খেলায় আমরা মেতে উঠি। আর এখন যেহেতু হার্বাল আবির খুব ভালোভাবে পাওয়া যায়, তো সেই জন্য দেখো আমরা আবির খেলায় ভীষণভাবে মেতে উঠি, কারণ আবিরের প্রচুর অনেক সুন্দর সুন্দর রং পাওয়া যায়। সকালবেলা থেকে বাবা মাকে দিয়ে ঠাকুরকে দিয়ে আমরা রং খেলায় সবাই কিন্তু মেতে উঠেছি। আর দেখো এক এক করে আমরা কিন্তু সকলে একে অপরকে দিচ্ছি এবং দেখো আমার যে বন্ধুরা ছিল সেটা ওরা স্বামী স্ত্রী দুজন দুজনকে দিয়ে নিচ্ছে। তো এইভাবে আমরা দোল উৎসব, দোল পূর্ণিমাটা পালন করেছি। আর পূর্ণিমার দিন কোনো কোনো বাড়িতে নিরামিষ হয়, আবার কোনো কোনো বাড়িতে আমিষও রান্না হয়। তো দেখো এইভাবে আমরা একে অপরকে রং মাখিয়ে আমরা দু খেলে নিয়েছি, সকলে মিলে একসাথে আমরা খেলছি এবং এই উৎসবটা বড়োদেরকে প্রণাম করে, গুরুজনদের প্রণাম করে, ঠাকুরকে দিয়েই কিন্তু এই উৎসবকে আমরা নেমে যাই। তো দেখো ছোট বড় সকলেই কিন্তু এই উৎসব খেলায় এই দিনটা মেতে ওঠে। দোল পূর্ণিমার দিন আমরা এইভাবেই কিন্তু খুব আনন্দ করি, মজা করি। আর সত্যি বলতে কি, আগে যখন আমরা ছোট ছিলাম প্রচুর রং খেলতাম, তো এখন সেই রং খেলা থেকে অনেকটা বিরত, শুধু আবির খেলায় আমরা মেতে উঠি। আমরা আজকের এখন দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এখন আবিরটাই সবথেকে বেশি প্রচলিত। আর আবির খেললে দেখতেই পাবে তোমরা কত ধরনের আবির খেলার রং আমরা দেখতে পাই, লাল, নীল, হলুদ, সবুজ, মেরুন, কত রকমের। তো আবির খেলা সত্যি ভীষণ ভালো লাগে। তো দেখ দেখতে পাচ্ছ অনেক কথাই বলে দিলাম এবং ভিডিওগুলো তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি এবং আমরা একে অপরকে রং দিয়ে কিন্তু মানে আবির দিয়ে কিন্তু ভালো করে আনন্দ করে নিচ্ছি।
আর এই আবির খেলার দিনে মানে দোল পূর্ণিমার দিনে একটা জিনিস, মানে আমার বর দুটো দুষ্টুমি করেছে। সেই দুবার দুষ্টুমিটা কী কী করেছে, একটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। একটা দুষ্টুমি আমার বর কী করেছে দেখো, সবাইকে রং মাখিয়ে দিচ্ছে, যে যেরমভাবে পারছে রং মাখিয়ে আমরা আনন্দ করছি, খুব মজা করছি। তো আর মানে মুখ পুরো স্বাদ, মানে দেখো একটুখানি লাগানো ছিল, তারপরে পুরো একাকার হয়ে গেল। আর এই দেখো আমার বরের দুষ্টুমিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব রঙগুলো একসাথে মিশিয়ে দিল। রঙগুলো কত সুন্দর আলাদা আলাদাভাবে সাজিয়েছিলাম, রঙ্গোলি সাজিয়েছিলাম, আমার বর একসাথে সব রঙগুলোকে মিশিয়ে দিল। এটা হচ্ছে প্রথম দুষ্টু করেছে আমার বর দোল পূর্ণিমার দিনকে। আর সেকেন্ড দুষ্টুটা কি করেছে সেটাও আমি তোমাদেরকে কিন্তু দেখাবো, তার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর অবশ্যই কিন্তু অল নোটিফিকেশান অন করতে ভুলো না বন্ধুরা তোমরা। আর এইভাবে দেখো আমরা একে অপরকে রং খেলায় মানে আবির খেলায় আমরা মেতে উঠেছি। আর আমার বর তো আমাকে মাখিয়ে মাখিয়ে আর শেষ করে উঠতে পারছে না, মাথায় মুখে চুলে, মানে প্রথমে একটু একটু করে রং দিচ্ছিল, তারপর দেখো পুরো একদম সারা মুখ মাথায় পুরো আবিরে ভর্তি করে দিয়েছে। মানে যতই আবির দিচ্ছে না কেন, মানে আর ওর হচ্ছে না, আবির দিয়ে দিয়ে হচ্ছে না। দেখো না কে কাকে দেবে, তুই আমাকে দিচ্ছিস নে তুইও একটু দে বলে সবাই সবাইকে আবির দিচ্ছে। আর এই দেখো, আর যেহেতু আমরা আবির খেলছিলাম, ও তো বাচ্চাটা নিচের দিকে ছিল, ওকে আবার ওখানে রেখে এলো। আর আমরা এই আজ যে আবিরটা খেলছিলাম এটা হার্বাল আবির, মানে মানে খুব সুন্দর, মানে এটা কোনো ক্ষতি করে না, স্কিনে ক্ষতি করে না বা কোনো রকম কিছু ক্ষতি হয় না এই আবির, এটা হার্বাল আবির ছিল। তো খুব সুন্দরভাবে আমরা আনন্দ করেছি। আর আমার মা দেখো ভালো করে আবির মেখেছে, ধুয়েও নিচ্ছে, বলছে অনেক তো হয়ে গেছে মাখা, এবার একটু ধুয়ে নিই বলে মা ধুয়ে নিয়েছে, মুখটা পরিষ্কার করে নিল, আবার কিন্তু এসে মাখবে, সেটা তোমরা দেখতেই পাবে। তো দেখো আমরা এইভাবে অনেকক্ষণ আবির মাখার পরে কিন্তু আমরা একটু ফটো শ্যুট করে নিচ্ছিলাম। আর যেহেতু কেউ ধরার মতো ছিল না, আর আমরা একা একাই আবির মেখেছি, ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি, সবটাই নিজেরাই করেছি। আর এইভাবে দেখো আমরা একে অপরকে ছবি তোলার জন্য, ফটো তোলার জন্য, এগুলো একটা স্মৃতি। সত্যি কথা বলতে কি, দিন চলে যাবে, বছর চলে যাবে, এই স্মৃতিটা কিন্তু থেকে যাবে। সেই কারণেই কিন্তু ভিডিওগুলো তোলা, ক্যাপচার করা, ফটোগুলো মেমোরিতে রাখা, এটাই কিন্তু জন্যই আমরা এই ফটোগুলো ক্যাপচার করি।
আর সত্যি এই তোমাদেরকে একটাই কথা বলবো, আমার ওয়াইটি সমস্ত বন্ধুদের দোল পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অনেক ভালো কাটাও তোমরা সকলে। এমনভাবে দোল উৎসব পালন করো যাতে কারোর ক্ষতি না হয়, কোনো পশু জীবজন্তুকে তোমরা এমনভাবে দিও না যাতে তাদের ক্ষতি হয়। আমরা সত্যি প্রোটেক্টেড থাকি, আমরা জল দিলেই উঠে যাই, কিন্তু অবলা জন্তুরা কিন্তু কিছু বলতে পারে না, সেই জন্য তাদের থেকে কিন্তু বিরত রাখবে। তো দেখো সব কিছুই বলছি, আর আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আমাকে বন্ধুরা এভাবেই সাপোর্ট করো। আর দেখো আবির খেলায় মেতে উঠেছি, আমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো অনেক বেলা হয়ে গেছিলো, আমরা এবারে আমরা স্নান করে নিয়েছি একে একে, তারপরে দেখো আমরা খেতে চলে এসেছি।
একটু সবাই হাই হ্যালো বলে দাও।
আর খেতে এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে খাবারে আমরা কি কি খাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা।
আমার বরের প্রথম দুষ্টুটা দেখিয়েছিলাম, আর সেকেন্ড দুষ্টুটাও আমি তোমাদেরকে দেখাবো।
এটা হচ্ছে আমার বরের বন্ধু, আর এটা হচ্ছে বন্ধুর বউ।
একটা কথা বলবে আমার বর, সেটা তোমরা দেখো কি কথা বলছে।
বন্ধুর বউ, এটা আমি কুচি দিদি, এটা আমরা সবাইকে খাওয়াতে স্বাগত।
দেখতেই পেলে আমার বর কি দুষ্টুমিটা করলো, সেকেন্ড দুষ্টুমিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছ, আর আমাকেও দেখাচ্ছি দেখো। এখন প্রায় বাজে সাড়ে চারটে, এখন আমরা খেতে বসছি।
দোল খেলে খেতে।
ভীষণ ভীষণ ব্যস্ত, আজকে দোল পূর্ণিমা, বুঝতেই পারছো একটু দেরি তো হবেই।
তো চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার আমার একটা ভিডিওতে। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।